মালয়েশিয়ার একটি গ্রামে ঘুরতে এসেছি। এখানে একটা দৃষ্টিনন্দন জায়গা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড় থেকে গোমতী নদীর মাধ্যমে পানি আসে, বৃষ্টির পানি, ঝড়ের পানি। এখানে আরেকটা নামকরা ব্রিজ আছে, এটাকে বলে কাঠের ব্রিজ। এই ব্রিজটিকে দেখার জন্য অনেক পর্যটক আসে। আর গ্রামের যে ভিউটা, যদি আপনি ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। এই ভিউটা দেখার জন্য আজকে মূলত আমি এখানে আসছি। এই ভিউটা যে এত সুন্দর, পাশে আপনার সবজি বাগান আছে, এখানে অনেক রাবার বাগান আছে, তারপরে পাম অয়েল বাগান আছে, এবং এখানে বাঙালি ফ্যাক্টরি আছে, বাঙালিরা এখানে সবজি চাষ করে। আজকে এই দৃষ্টিনন্দন জায়গাটি দেখে আমার এত ভালো লাগছে। মালয়েশিয়ার গ্রামে যদি আপনি কখনো আসেন, আপনি সুইজারল্যান্ডের ভিউ পাবেন। মালয়েশিয়ার ভিউটা এত অসাধারণ, মানে ভিউটা যত দেখি তত আমার ভালো লাগে। আমি কিন্তু মালয়েশিয়াতে গ্রামে থাকি। মানুষে কি করে, মালয়েশিয়াতে ঘুরতে আইসা শুধু শহরে ঘুরে, ধরেন বুকিত বিনতান কিংবা কুয়ালালামপুর শহরে ঘুরে, কিন্তু গ্রামের ভিউটা যে এত সুন্দর, আপনি যদি আসরের নামাজের পর মালয়েশিয়ার কোনো একটা গ্রামে ঘুরতে আসেন, এমন পাহাড় পর্বত, এমন সুন্দর রাস্তা, তারপরে নদী, সব কিছু দেখতে পারবেন। এই ভিউটা দেখার জন্যই আজকে মূলত আমি এখানে আসছি। আমার নিজের বাইক নিয়ে আসছি এখানে ঘোরার জন্য, কোনো গাড়ি ভাড়ার টাকা লাগে নাই। আর মালয়েশিয়াতে গাড়ি ভাড়া একদম সস্তা। আপনি যদি কুয়ালালামপুর থেকে